হাসপাতালে চিকিৎসাধীন মুমূর্ষু রোগীদের স্বার্থে রক্তদান শিবিরের আয়োজন করল কালিয়াগঞ্জের স্কুল পাড়ায় অবস্থিত ক্ষুদিরাম স্মৃতি সংঘ। তাদের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান উপলক্ষে ক্লাবের অন্যতম সদস্য বিশ্বপ্রিয় দাসের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় ক্লাব প্রাঙ্গণে। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক অরিন্দম ভৌমিক, শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা সহ বিশিষ্টজনেরা। এদিন চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। ইটাহার বালিকা আল আমিন মিশনের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রবিবার। এদিন ইটাহার উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। দৌড়, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন সহ অন্যান্য ইভেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত প্রধান বিলকিস পারভিন সহ অন্যান্য ব্যক্তিগণ। West Bengal Legal Metrology Licence Welfare অ্যাসোসিয়েশনের ষষ্ঠ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন রায়গঞ্জের গোশালা ভবনে আয়োজিত এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা যোগ দেন। সাংগঠনিক বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। বিশ্বজিৎ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের কালিয়াগঞ্জ থানা কমিটির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল ব্লকের এস এইচ জি সভাকক্ষে। রবিবার শহীদ বেদিতে মাল্যদান ও সংগঠনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সম্মেলনের সূচনা করেন জেলা সম্পাদক সুযশ মুখার্জি। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ থানা কমিটির সভাপতি হিরুপ দে, সম্পাদক নারায়ণ চন্দ্র রায় সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের সম্মেলনে বকেয়া মহার্ঘ ভাতা দ্রুত প্রদানের দাবিতে সরব হন তারা।
নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ সাধারণ মানুষ থেকে ক্রেতা বিক্রেতারা যাতে ব্যবহার না করে সেই লক্ষ্যে রায়গঞ্জ শহরের বিভিন্ন বাজারে অভিযান চালালো রায়গঞ্জ পৌরসভা। রবিবার তীব্র শীতকে উপেক্ষা করেই পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের নেতৃত্বে পুর কর্মী এবং আধিকারিকেরা সামিল হন এই অভিযানে। এদিন রায়গঞ্জ শহরের সাধারণ মানুষ এবং ব্যবসায়ী দোকানদার সহ ক্রেতা বিক্রেতাদের সচেতন করার লক্ষ্যে এই অভিযান বলে জানিয়েছেন সন্দীপ বাবু। পুঁথিগত পঠন পাঠনের পাশাপাশি ছাত্রীদের সামাজিক দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এবং বিদ্যালয়মুখী করে তুলতে অভিনব উদ্যোগ নিয়েছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের Tarangapur Baral Harlal girls high school কর্তৃপক্ষ। শুধু বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নই নয়, ছাত্রীদের নিরাপত্তার জন্য বসেছে একাধিক সিসিটিভি, বিদ্যুতের সুবিধার্থে বসানো হয়েছে সোলার সিস্টেম, বিদ্যালয় চত্বরে বানানো হচ্ছে ফুলের বাগান, বাগানের মাঝে করা হচ্ছে ফোয়ারা, পাশাপাশি বিদ্যালয়ের চারপাশ জুড়ে সচেতনতামূলক বার্তা দেওয়া হয়েছে এই স্কুলে। স্বচ্ছতা অভিযান কর্মসূচি পালন করল বিজেপি। রবিবার গাজলের বামনগোলা মোড় থেকে বিদ্রোহী মোড় সহ বিভিন্ন এলাকায় সাফাই অভিযান কর্মসূচি পালন করেন বিজেপির নেতাকর্মীরা। গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, বঙ্কিম সরকার সহ অন্যান্য নেতৃত্ব এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সোমবার সেই মাহেন্দ্রক্ষণ, অযোধ্যায় উদ্বোধন হবে রাম মন্দিরের। ওই দিনই প্রাণ প্রতিষ্ঠা হবে ভগবান রামলালার নতুন মূর্তিতে। ফলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে অযোধ্যায়। এবারে বালুরঘাট থেকে অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে এক মেট্রিক টন দক্ষিণ দিনাজপুরের চিনি এবং আতপ চাল পাঠাচ্ছেন বালুরঘাটের সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
সোমবার অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে প্রভু রামের। সেই উপলক্ষে সোমবার ডালখোলা থানা এলাকায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান সম্পন্ন করার লক্ষ্যে রবিবার ডালখোলা থানায় একটি বৈঠকের আয়োজন করা হলো পুলিশের পক্ষ থেকে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ডালখোলা পুলিশ মহকুমা আধিকারিক সোমানন্দ সরকার, সার্কেল ইন্সপেক্টর বরুণ শেঠ সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে রবিবার কালিয়াগঞ্জে শুরু হলো বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের সহায়ক যন্ত্র বিতরণ শিবির। জয়পুরের ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির সহযোগিতায় কালিয়াগঞ্জ আইটিআই কলেজ প্রাঙ্গণে চব্বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই শিবির। এদিন দুপুরে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করে জয়পুর ফুড ক্যাম্প নামাঙ্কিত এই শিবিরের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ ও মালদা রেঞ্জের আইজি প্রসূন বন্দ্যোপাধ্যায়, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ ও করণদিঘির বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং গৌতম পাল। চার দিনের এই শিবির থেকে কালিয়াগঞ্জ সহ আশেপাশের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের কৃত্রিম অঙ্গ, হুইল চেয়ার সহ অন্যান্য জিনিস বিতরণ করা হবে। শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম আবির্ভাব মহোৎসব ও শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব অনুষ্ঠিত হলো ডালখোলা হাই স্কুল ময়দানে। রবিবার এই অনুষ্ঠান উপলক্ষে ডালখোলা সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তের সমাগম ছিল চোখে পড়ার মতো। এদিন সকালে শতাধিক খুদেদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এছাড়াও দিনভর ভজন, বিভিন্ন ধর্মীয় আলোচনার পাশাপাশি ভক্তদের জন্য ভোগের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাসুদেব ঘোষ সহ অন্যান্যরা। সোমবার অযোধ্যায় রাম মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা, আর তার ঠিক আগের দিন দক্ষিণ দিনাজপুর জেলার ফুলবাড়িতে হনুমানজির পুজোয় মেতে উঠল স্থানীয় বাসিন্দারা। ফুলবাড়ির হনুমান শক্তি জাগরণ কমিটির উদ্যোগে আয়োজিত এই পুজো পনেরোতম বর্ষে পদার্পণ করলো। এই উপলক্ষে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকার পথ পরিক্রমা করে। সাংসদ সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। রাজ্যে ডিমের যোগান বাড়াতে রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে নির্মিত হচ্ছে কমার্শিয়াল পোল্ট্রি ফার্ম। এই পোল্ট্রি ফার্মে তিন লক্ষ মুরগি রাখার ব্যবস্থা হচ্ছে। দৈনিক ডিম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে দুই লক্ষ সত্তর হাজার। এর জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় চল্লিশ কোটি টাকা। ইতিমধ্যে পোল্ট্রি ফার্ম তৈরির কাজ প্রায় শেষ হতে চলেছে। এদিন এই ফার্মের কাজ খতিয়ে দেখেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। শেষ হলো অতুলবন্ধু লাহিড়ী মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স এবং সাগরমাল কল্যাণী মেমোরিয়াল রানার্স আপ কাপের খেলা। পনেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছিল অনূর্ধ্ব ষোলোর এই cricket tournament. Raiganj town club ময়দানে অনুষ্ঠিত এই ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছিল আটটি দল। রবিবার টুর্নামেন্টের ফাইনালে পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে চাঁচল ক্রিকেট একাডেমি এবং ইউনাইটেড অ্যাথলেটিক্স ক্লাব ভদ্রেশ্বর। রুদ্ধশ্বাস ফাইনাল ম্যাচে ইউনাইটেড অ্যাথলেটিক্স ক্লাব ভদ্রেশ্বরকে বাইশ রানে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় চাঁচল ক্রিকেট একাডেমি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। শনিবার রাতে মালদার মোথাবাড়ি আলীনগর গ্রাম পঞ্চায়েতের বিশ্বাসপাড়া এলাকায় বিধ্বংসী আগুনে পুড়ে যায় একটি বৃদ্ধার বসতবাড়ি। ভস্মীভূত হয়ে যায় সর্বস্ব। এদিন ওই বৃদ্ধার বাড়ি যান মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তাদের আর্থিক সহায়তার পাশাপাশি প্রয়োজনীয় সাহায্যের আশ্বাস দিয়েছেন মন্ত্রী।